ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা নির্বাচন প্রকৌশল, এটা কোনো সাধারণ কারচুপি নয়। এটা রীতিমতো একটা আর্ট বা শিল্প। যারা এই শিল্পের দক্ষ ইঞ্জিনিয়ার, তারা যদি একবার প্রসেসের মধ্যে ইনভলভ হয়, তবে এতদিনের সব রাজনৈতিক হিসেব, সব সমীকরণ মুহূর্তেই পাল্টে যেতে পারে। মাঠের ভোট যাই হোক, ফলাফল তাই হবে যা হবে ইঞ্জিনিয়াররা ড্রয়িং রুমে বসে ছক আঁকবে। সবাই ভাবছেন ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এবার একটা ফেয়ার ইলেকশন হবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আওয়ামী আমলে দু হাজার চোদ্দ, দু এবং দু হাজার চব্বিশ সালের তিনটি ইলেকশনই সাজানো পাতানো ছিল। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হল, তিনটি ইলেকশনের মেকানিজম ছিল সম্পূর্ণ ভিন্ন, কোনোটার সাথে কোনোটার মিল ছিল না। দু ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতার খেলা, দু ছিল রাতের ভোটের খেলা, আর দু ছিল ডামি প্রার্থীর খেলা। এখন প্রশ্ন হল, দু হাজার ছাব্বিশ সালে যদি ইঞ্জিনিয়ারিং হয়, তবে সেটা কেমন হবে? ইতিহাস বলে এবারও নতুন কিছুই হবে, আগের কোনো মডেলের সাথে মিলবে না। আর সেই নতুন মেকানিজমের ভয়ঙ্কর কিছু আলামত আমরা গত চব্বিশ ঘন্টায় দেখতে শুরু করেছি। আজ আমরা বিশ্লেষণ করব ঢাকা দুই আসনে জামায়াত প্রার্থী কর্নেল আব্দুল হকের মনোনয়ন বাতিল, কক্সবাজারে হামিদুর রহমান আজাদের ঘটনার পর অফিসারদের হাততালি এবং প্রশাসনের ভিতরে লুকিয়ে থাকা সেই স্থায়ী সরকার বা ডিপ স্টেটকে, যারা সরকার পতনের পরও বহাল তবিয়তে টিকে থাকে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের মেকানিজমটা সম্ভবত হতে যাচ্ছে সিলেক্টিভ এলিমিনেশন, অর্থাৎ ভোটের দিন কেন্দ্র দখল বা রাতের ভোটের দরকার নেই। তার আগেই শক্তিশালী এবং চ্যালেঞ্জিং ক্যান্ডিডেটদের মাঠ থেকে সরিয়ে দেওয়া হবে আইনের মারপ্যাচে। ইতিমধ্যে জামায়াতের অন্তত সাতজন প্রার্থীকে বের করে দেওয়া হয়েছে ভোটের মাঠ থেকে। এর প্রথম শিকার হয়েছেন ঢাকা দুই আসনে জামায়াত মনোনীত প্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক, একজন সাবেক সামরিক কর্মকর্তা, সুশৃঙ্খল এবং ক্লিন ইমেজের মানুষ, ডাব্লিউএ ডাব্লিউএ রাওয়ার প্রেসিডেন্ট। অথচ হুট করে তার মনোনয়নপত্র বাতিল করা হল ঋণ খেলাফির অভিযোগে। কিন্তু এখানেই ইঞ্জিনিয়ারিংয়ের আসল খেলাটা বোঝা যায়। ব্যাংক ঋণের বিষয়টি অত্যন্ত টেকনিক্যাল। অনেক সময় সামান্য কিছু বকেয়া বা গ্যারান্টার হওয়ার কারণেও নাম সিআইবি লিস্টে থাকে, যা নির্বাচনের আগে সহজেই সমাধানযোগ্য। কিন্তু রিটার্নিং কর্মকর্তা তাকে সেই সুযোগ না দিয়ে সরাসরি বাতিল করে দিলেন। অথচ আমাদের কাছে তথ্য আছে এবং মাঠ পর্যায়ের খবর, সারা দেশে বিএনপির এমন ডজন ডজন প্রার্থী আছেন যারা হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি। তাদের সিআইবি রিপোর্ট লাল বাতি জ্বলছে। নির্বাচন কর্মকর্তারা সেটা জানেন, কিন্তু রহস্যজনকভাবে তাদের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এই যে ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতি, একই অপরাধে একজনের ফাঁসি আর আরেকজনকে খালাস, এটাই হল ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট স্টেজ। মেসেজ ক্লিয়ার, প্রশাসন একটি নির্দিষ্ট দলকে সুবিধা দিতে চায় আর আরেকটি দলকে মাঠ ছাড়া করতে চায়।
সবচেয়ে জঘন্য এবং ভয়ের ঘটনাটি ঘটেছে কক্সবাজারে। হামিদুর রহমান আজাদ মহেশখালী কুতুবদিয়ার অবিসংবাদিত নেতা। তার জনপ্রিয়তা নিয়ে কারও কোনো সন্দেহ নেই। যখন রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিলের ঘোষণা দিলেন, তখন সেখানে উপস্থিত কিছু সরকারি কর্মকর্তা এবং কর্মচারী নাকি সমস্বরে হাততালি দিয়ে উঠেছেন। এ অভিযোগ তুলেছেন হামিদুর রহমান আজাদ নিজেই। চিন্তা করুন, একজন বিচারকের আসনে বসে থাকা কর্মকর্তা বা তার অধস্তনরা যখন কোনো প্রার্থীর বিদায় হাততালি দেয়, তখন বুঝতে হবে রাষ্ট্রযন্ত্র পচে গলে নষ্ট হয়ে গেছে। এ হাততালি কোনো সাধারণ ঘটনা নয়। এ হাততালি প্রমাণ করে প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা সেই ইঞ্জিনিয়াররা কতটা পলিটিক্যালি মোটিভেটেড। তারা নিরপেক্ষ নয়, তারা একটি পক্ষের। তারা মনে প্রাণে চায় না জামায়াতের মতো কোনো শক্তি সংসদে আসুক। সরকার বদলায়, মন্ত্রী বদলায়, কিন্তু এই বিউরোক্রেসি বা আমলাতন্ত্র বদলায় না। এরা পাঁচই আগস্টের আগে যা ছিল, আজও তাই আছে। এরা সরকারের চেয়েও শক্তিশালী। এদের বলা হয় পার্মানেন্ট গভর্নমেন্ট। সরকার পড়ে যায়, হাসিনা পালিয়ে যায়, কিন্তু এরা ঠিকই নতুন সরকারের সাথে মিশে গিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করে, নিজেদের স্বার্থ হাসিল করে। হামিদুর রহমান আজাদের বিদায়ে তাদের উল্লাস প্রমাণ করে ফ্যাসিবাদ মুক্ত হলেও দেশ এদের হাত থেকে এখনও মুক্ত হয়নি। ফিরে আসি ঢাকা দুই আসনে। কর্নেল আব্দুল হকের মতো হেভিওয়েট প্রার্থীকে সরানোর জন্য ঋণ খেলাপি কার্ড খেলা হয়েছে। এটি খুব সেফ গেম, কারণ পাবলিকলি বলা যাবে আইন সবার জন্য সমান। কিন্তু আসলে কি তাই? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি নিরপেক্ষ অডিট হয়, তবে দেখা যাবে বিএনপির অন্তত তিরিশ চল্লিশ জন প্রার্থী আছেন যারা বড় ধরনের ব্যাংক ডিফল্টার, কিন্তু রিটার্নিং কর্মকর্তারা তাদের ফাইলগুলো দেখেও না দেখার ভান করছেন।
এই বিষয়টি নিয়ে অভিযোগ তুলেছিলেন হাসনাত আবদুল্লাহ। তার আসন কুমিল্লা চারের প্রার্থী, বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে তিনি ব্যাংক ডিফল্ট বা ঋণ খেলাপির অভিযোগ তুলেছিলেন। কিন্তু কেন এমন হচ্ছে? কারণ ইঞ্জিনিয়াররা ছক এঁকেছে আগামী সংসদে কাদের রাখা হবে আর কাদের রাখা হবে না। তারা হয়তো চায় না সংসদে কোনো শক্তিশালী ভয়েস থাকুক। তারা চায় এমন একটি সংসদ যেখানে সবাই হবে তাদের অনুগত অথবা কম্প্রোমাইজড। কর্নেল আব্দুল হকের মতো স্ট্রং ব্যাকগ্রাউন্ডের লোক সংসদে গেলে বিউরোক্রেসির দুর্নীতি নিয়ে কথা বলবেন, মিলিটারির সংস্কার নিয়ে কথা বলবেন। এটা ডিপ স্টেটের পছন্দ নয়, তাই তাকে শুরুতেই চেকমেট করে দেওয়া হলো। অন্যদিকে যাদের নামে হাজার হাজার কোটি টাকার লোন, তারা তো এমনিতেই দুর্বল। তাদের ফাইল চেপে ধরে রাখলে তারা সংসদে গিয়েও চুপ থাকবে, তাই তাদের পাশ করানো হচ্ছে। এটাই হল ম্যানেজড ইলেকশনের ক্লাসিক থিওরি। দ্বিতীয় প্রশ্নটি ছিল, এই মেকানিজম ঠেকাতে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা। আপাতত জামাত আইনি পথে হাঁটছে। কর্নেল আব্দুল হক কিংবা হামিদুর রহমান আজাদ উভয়েই আপিল করবেন। কিন্তু প্রশ্ন হল, যেই আপিল বোর্ড, সেখানেও তো এই বিউরোক্রেসির লোকরা বসে আছেন। ডিসি যার, আপিল বিভাগ কি তার হবে না? যদি আপিলে ন্যায় বিচার না পাওয়া যায়, তবে বুঝতে হবে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সেন্ট্রাল ব্লু প্রিন্ট বা কেন্দ্রীয় নকশার অংশ।
সেক্ষেত্রে আইনি লড়াইয়ের পাশাপাশি রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। জামাত এবং সচেতন নাগরিকদের এখন থেকেই প্রতিটি রিটার্নিং কর্মকর্তার প্রোফাইল অডিট করতে হবে। কারা পাঁচই আগস্টের আগে অতি উৎসাহী ছিল, কারা এখন হাততালি দিচ্ছে, তাদের তালিকা করতে হবে। শুধু ফেসবুকে স্টেটাস দিয়ে ইঞ্জিনিয়ারিং ঠেকানো যাবে না, দরকার লিগ্যাল এবং পলিটিক্যাল অ্যাকশন। শেষ কথা হল, সরকার পতনের চেয়েও কঠিন কাজ হল এই ডিপ স্টেট বা শেকড় গেড়ে বসা সিস্টেমকে উপড়ে ফেলা, এই আমলাতন্ত্রকে চ্যালেঞ্জ করা। যারা হামিদুর রহমান আজাদের বিদায় হাততালি দেয়, তারা আসলে গণতন্ত্রের কফিনে শেষ পেরেক ঠুকছে। তারা সরকারকে বার্তা দিচ্ছে, তোমরা নাম কাওয়াস্তে ক্ষমতায় আছো, আসল পাওয়ার আমাদের হাতে। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনও যদি এভাবে ম্যানেজড হয়, যদি বেছে বেছে জনপ্রিয় প্রার্থীদের বাদ দিয়ে একটি পঙ্গু সংসদ তৈরি করা হয়, তবে এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো অর্জন ব্যর্থ হয়ে যাবে। ড মোহাম্মদ ইউনুসের ক্যাবিনেটের সব অর্জন ব্যর্থ হয়ে যাবে। জনগণকে সতর্ক হতে হবে। ইঞ্জিনিয়াররা ড্রয়িং রুমে বসে নকশা আঁকছে, কিন্তু সেই নকশা ছিঁড়ে ফেলার ক্ষমতা রাজপথের জনতার আছে। কর্নেল আব্দুল হক বা হামিদুর রহমান আজাদ সাহেবরা ব্যক্তি নন, তারা একটি সিম্বল। তাদের সাথে যা হচ্ছে তা আগামীর অশনি সংকেত। চোখ কান খোলা রাখুন, খেলা মাত্র শুরু হয়েছে। ইঞ্জিনিয়ারদের হাত থেকে দেশকে বাঁচাতে হলে আমাদের সজাগ থাকার বিকল্প নেই। দর্শক, আপনার কি মনে হয়, প্রশাসন কি নিরপেক্ষ, নাকি তারা একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করছে? জানান মন্তব্যের ঘরে।